বন্ধুরা, তোমরা কি কখনো শুনেছ যে 10 বছরের একটি মেয়ে IPS হতে পারে? কথাটা শুনে একটু অদ্ভুত লাগে, কিন্তু এই গল্প তোমার ভাবনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আজকের গল্প 10 বছরের ছোট্ট আনভি শর্মার, যে 10 বছর বয়সেই IPS হয়ে যায়। চলো জেনে নিই এই পুরো গল্পটি। সূর্যের প্রথম রশ্মি যখন সোহবালপুর গ্রামের মাটি ছুত, তখন দূর দূরান্তে ছড়িয়ে থাকা ক্ষেতগুলোতে এক অদ্ভুত নীরবতা থাকত। এই নীরবতা ছিল ভয়ের, আশা ভেঙে যাওয়ার এবং সবচেয়ে বড় কথা, কণ্ঠস্বর তুলতে না পারার অসহায়তার। এই গ্রামেরই সরু গলিগুলোতে, যেখানে বিদ্যুতের খুঁটি তো ছিল, কিন্তু আলো আসত খুব কমই, সেখানে থাকত 10 বছরের আনভি শর্মা, একটি ছোট্ট ঘরে, যেখানে একটিমাত্র ঘরে পুরো পরিবার থাকত। আনভির মা প্রতিদিন ভোর 4টে উঠে জল আনতে বেরোত, আধ কিলোমিটার দূরের হ্যান্ডপাম্প পর্যন্ত ভারী মাটির কলসি নিয়ে। আনভিও মাঝে মাঝে মায়ের সঙ্গে যেত এবং দেখত কিভাবে অন্য মহিলারাও একই অবস্থায় ছিল। "আমা, আমাদের বাড়িতে কল নেই কেন?" আনভি জিজ্ঞাসা করেছিল। মা চোখের জল লুকিয়ে বলেছিল, "বিটিয়া, আমরা গরিব তো, আমাদের কথা কে শোনে?" কিন্তু আনভির মনে অন্য কিছু চলছিল। সে প্রতিদিন স্কুলে যাওয়ার পথে দেখত কিভাবে গ্রামের বড় জমিদাররা গরিব কৃষকদের জমি কেড়ে নিত, কিভাবে মেয়েদের স্কুলে আসতে ভয় দেখানো হতো,
কিভাবে থানায় গিয়েও কেউ তাদের অভিযোগ শুনত না। স্কুলের অবস্থাও ভালো ছিল না। মাস্টার সাহেব প্রায়ই বলতো, "মেয়েদের বেশি পড়ার কি দরকার, ঘরের কাজ শেখো।" কিন্তু আনভির ক্লাস টিচার সুমিত্রা ম্যাম ছিল আলাদা। তিনি সব সময় বাচ্চাদের বলতো, "স্বপ্ন দেখো, বড় স্বপ্ন, দুনিয়া বদলে দেওয়ার স্বপ্ন।" একদিন আনভি দেখল, গ্রামের সবচেয়ে গরিব মেয়ে মীরা স্কুলে আসেনি। জানা গেল, জমিদারের ছেলে তাকে বিরক্ত করেছিল এবং ভয় দেখিয়েছিল স্কুলে না আসতে। সেদিন আনভির মনে কিছু জ্বলে উঠল। "ম্যাডাম," আনভি সুমিত্রা ম্যামকে বলল, "যদি আমি পুলিশ হই, তাহলে কি সবার সাহায্য করতে পারবো?" সুমিত্রা ম্যাম হাসলেন। "হ্যাঁ বিটিয়া, কিন্তু পুলিশ হওয়া সহজ নয়, অনেক পড়তে হয়।" "তাহলে আমি IPS হব," আনভি দৃঢ়তার সঙ্গে বলল, "সবচেয়ে বড় পুলিশ।" সেদিন থেকে আনভির আচরণ বদলে গেল। সে আরও বেশি মনোযোগ দিয়ে পড়তে শুরু করল। গ্রামের প্রতিটি সমস্যা মন দিয়ে দেখতে লাগল। মা বাবার কাছে জিজ্ঞাসা করত, "কেন আমাদের কথা কেউ শোনে না?" এক সন্ধ্যায় যখন আনভি পড়ছিল, বাইরে থেকে হট্টগোলের শব্দ এলো।
জানা গেল, জমিদারের লোকেরা আবার এক গরিবের জমি কেড়ে নিতে এসেছে।
আনভির মা ভয়ে কাঁপছিল। চুপ থাক বিটিয়া, আমাদের কিছুই চলে না। কিন্তু আনভি আর থাকতে পারল না। সে বাইরে বেরিয়ে গেল এবং দেখল কিভাবে রামু কাকা, যিনি সবজি বেচে সংসার চালাতেন, তার ছোট্ট দোকান কেড়ে নেওয়া হচ্ছিল। পুলিশও সেখানে ছিল, কিন্তু জমিদারের পাশে দাঁড়িয়ে। এটা ভুল, আনভি চিৎকার করে বলল। সবাই আনভির দিকে তাকালো। জমিদারের ছেলে হাসল, আরে ছোট্ট মেয়ের পুলিশ হওয়ার শখ। সেদিন আনভি বুঝে গেল, শুধু স্বপ্ন দেখলেই হবে না, কিছু করতে হবে। পরের দিন স্কুলে একটি বিশেষ ঘটনা ঘটল। সুমিত্রা ম্যাম সব বাচ্চাদের বললেন, আজ আমরা একটি বিশেষ কাজ করব। তোমাদের সবাইকে প্রধানমন্ত্রীজিকে একটি চিঠি লিখতে হবে। যদি তোমরা কিছু চাও, কিছু বলতে চাও, তাহলে লিখো। বাকি বাচ্চারা খুশি হয়ে গেল। কেউ খেলার মাঠ চাইল, কেউ কম্পিউটার, কেউ মিষ্টি। কিন্তু আনভি অন্য কিছু ভাবছিল। সে তার ছোট্ট খাতায় বড় মনোযোগ দিয়ে লিখতে শুরু করল। পরম শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজি, নমস্কার। আমি আনভি শর্মা, পঞ্চম শ্রেণী, সহবালপুর গ্রাম থেকে লিখছি। আমি আপনার কাছে একটি ভিন্ন জিনিস চাই। আমার খেলনা লাগবে না, মিষ্টি লাগবে না।
আমি শুধু একদিনের জন্য IPS হতে চাই, শুধু একদিনের জন্য। আমি দেখতে চাই কিভাবে একদিনেও কারোর পুরো জীবন বদলে যেতে পারে। আমাদের গ্রামে ধনী লোকেরা গরিবদের জমি কেড়ে নেয়, মেয়েদের স্কুলে আসতে ভয় দেখানো হয়, কেউ আমাদের কথা শোনে না। কিন্তু যদি আমাকে একদিনের সুযোগ দেওয়া হয়, তাহলে আমি সবাইকে দেখিয়ে দেব যে পুলিশের ইউনিফর্ম শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং ভরসা দেওয়ার জন্য। আমি চাই প্রতিটি মেয়ে নির্ভয় স্কুলে আসুক, প্রতিটি গরিব মানুষের এই বিশ্বাস হোক যে তার কথাও শোনা হবে। একদিন, শুধু একদিন। আপনার ছোট বোন আনভি শর্মা। যখন আনভি এই চিঠি সুমিত্রা ম্যামকে দিল, তিনি অবাক হয়ে গেলেন। তিনি চিঠিটি দুই তিনবার পড়লেন, তারপর আনভির কাছে এসে বসলেন। আনভি, এটা শুধু একটা চিঠি নয় বেটিয়া, এটা তো পুরো গ্রামের কণ্ঠস্বর। সেই দিন সন্ধ্যায় সুমিত্রা ম্যাম আনভির চিঠির ছবি তুললেন এবং তার ফেসবুক পেজে পোস্ট করলেন। সঙ্গে লিখলেন, আমার ছাত্রীর কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর কি দিল্লি পর্যন্ত পৌঁছাবে? রাতের মধ্যে সেই পোস্ট 500 জন শেয়ার করল, পরের দিন পর্যন্ত 5000, 2 দিনের মধ্যে পুরো দেশে ভাইরাল হয়ে গেল। নিউজ চ্যানেলের লোকেরা সহবালপুরে পৌঁছতে শুরু করল, খবরের কাগজে আনভির ছবি ছাপা হতে লাগল। কিন্তু সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত এলো তৃতীয় দিনে, যখন আনভির বাড়ির সামনে একটি সরকারি গাড়ি থামল। আনভির জীবন বদলে যাওয়ার পথে ছিল, কিন্তু সে জানত না যে এটা শুধু শুরুয়াত।
তৃতীয় দিনের সকালে সহবালপুর গ্রামে একটি ভিন্ন পরিবেশ ছিল। মিডিয়ার গাড়ি, ক্যামেরা এবং রিপোর্টারদের ভিড়ে গ্রাম ভরে গিয়েছিল।
আনভির ছোট্ট বাড়ির সামনে ভিড় জমেছিল। প্রত্যেকে সেই 10 বছরের মেয়েটির সঙ্গে দেখা করতে চাইছিল, যার চিঠি পুরো দেশকে নাড়া দিয়েছিল। আনভির মা সুনিতা দেবী ভয় এবং খুশির মিশ্র অনুভূতিতে কাঁপছিলেন। কি হচ্ছে জানি না, তিনি প্রতিবেশীদের বলছিলেন। কাল পর্যন্ত কেউ আমাদের কথা শুনত না, আজ পুরো দুনিয়া আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে। আনভির বাবা রামপ্রসাদ শর্মা, যিনি প্রতিদিন মজুরি করে সংসার চালাতেন, এখনও বুঝে উঠতে পারেননি যে তাদের মেয়ের একটি চিঠি কিভাবে এত বড় ঝড় তুলে দিয়েছে। সকাল 10টায় যখন একটি কালো গাড়ি থামল, তখন পুরো গ্রাম নীরব হয়ে গেল। গাড়ি থেকে নামলেন তিনজন আধিকারিক, একজন ডিএম সাহেব, একজন এসপি সাহেব এবং কেন্দ্রীয় সরকারের একজন প্রতিনিধি। আনভি শর্মা কোথায়? ডিএম সাহেব জিজ্ঞাসা করলেন। ভিড় থেকে আনভির ছোট্ট হাত উঠল। সে ভয়ও পাচ্ছিল, আবার কৌতূহলীও ছিল। এসপি সাহেব আনভির সামনে ঝুঁকে বললেন, বেটা, তুমি খুব ভালো চিঠি লিখেছ। প্রধানমন্ত্রীজি নিজে এটা পড়েছেন। আনভির চোখ চকচক করে উঠল। সত্যি? হ্যাঁ বিটিয়া, কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি বললেন। এবং প্রধানমন্ত্রীজি আদেশ দিয়েছেন যে তোমাকে একদিনের জন্য IPS করা হবে। কাল তুমি উত্তরপ্রদেশ পুলিশ হেডকোয়ার্টারে Child IPS for a day হবে। পুরো গ্রাম তালি বাজাতে শুরু করল। আনভির মায়ের চোখ থেকে খুশির অশ্রু ঝরে পড়ল। প্রথমবার মনে হল তাদের মেয়ের কণ্ঠস্বর দিল্লি পর্যন্ত পৌঁছেছে। কিন্তু আসল কাজ তখনও শুরু হয়নি।
সন্ধ্যার মধ্যে আনভির সঙ্গে প্রস্তুতি শুরু হয়ে গেল। তাকে জানানো হলো যে কাল সে লখনৌ পুলিশ হেডকোয়ার্টারে যাবে। সেখানে তাকে বিশেষ IPS uniform দেওয়া হবে। তারপর সে তার গ্রামে ফিরে এসে একদিনের জন্য IPS হিসেবে কাজ করবে। রাতে আনভি তার ডায়েরিতে লিখল, কাল আমি IPS হব, শুধু একদিনের জন্য। কিন্তু এই একদিনে আমি যা করব তা আমার পুরো জীবন বদলে দেবে। আমি সবার সাহায্য করব, প্রতিটি গরিবের কথা শুনব, প্রতিটি মেয়েকে স্কুলে আসার সাহস দেব। পরের সকালে আনভিকে একটি বিশেষ গাড়িতে করে লখনৌ নিয়ে যাওয়া হলো। পথে সে দেখল লোকেরা রাস্তার ধারে দাঁড়িয়ে তাকে দেখছে, কেউ কেউ তালিও বাজাচ্ছিল। লখনৌ পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছে আনভির হৃৎপিণ্ড জোরে ধড়কতে শুরু করল।
এত বড় বিল্ডিং, এত পুলিশ, সবাই তাকে দেখছে। পুলিশ হেডকোয়ার্টারের গেটে একটি ব্যানার ঝুলছিল, স্বাগতম চাইল্ড IPS Anvi Sharma. DGP সাহেব নিজে আনভির সঙ্গে দেখা করতে এলেন। আনভি বেটা, আজ তুমি আমাদের বিশেষ অতিথি। তোমার চিঠি আমাদের অনেক কিছু শিখিয়েছে। তারপর আনভিকে একটি বিশেষ ঘরে নিয়ে যাওয়া হলো, যেখানে তার জন্য একটি ছোট সাইজের IPS uniform তৈরি ছিল। নেভি ব্লু রঙের শার্ট, প্যান্ট, কালো টুপি এবং সবচেয়ে বিশেষ একটি ছোট ব্যাজ, যার উপর লেখা ছিল IPS Anvi Sharma one day special. যখন আনভি ইউনিফর্ম পরে আয়নায় নিজেকে দেখল, তার চোখ চকচক করে উঠল। ওয়াও, আমি তো সত্যিই IPS এর মতো লাগছি। ডিজিপি সাহেব তার কাঁধে হাত রেখে বললেন, আনভি, এটা শুধু ইউনিফর্ম নয়, এটা দায়িত্ব। আজ তুমি যা করবে, পুরো দেশ তা দেখবে।
আনভি সোজা দাঁড়িয়ে বলল, স্যার, আমি আমার দায়িত্ব বুঝি। আজ আমি আমার গ্রামের প্রতিটি গরিব মানুষের কণ্ঠস্বর হব। দুপুরে আনভিকে আবার সহবালপুরে নিয়ে যাওয়া হলো। কিন্তু এবার সে একজন সাধারণ মেয়ে ছিল না, সে ছিল IPS Anvi Sharma. গ্রামে তার স্বাগত হল অসাধারণ। পুরো গ্রাম রাস্তায় বেরিয়ে এসেছিল। বাচ্চারা তালি বাজাচ্ছিল, মহিলারা আনন্দের গান গাইছিল। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল যখন জেলার এএসপি সাহেব এবং সব থানার দারোগারা আনভিকে স্যালুট করার জন্য লাইনে দাঁড়ালেন। এটা আমাদের ঐতিহ্য, এসপি সাহেব বললেন। আজ আনভি আমাদের সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে বিশেষ IPS officer. আমরা সবাই তার সম্মান করব। এক এক করে সব পুলিশ অফিসার আনভিকে স্যালুট করলেন। আনভি প্রথমে লজ্জা পেল, তারপর সেও পাল্টা স্যালুট করল। এখন আমি কি করব? আনভি এসপি সাহেবকে জিজ্ঞাসা করল। তোমার মন যা বলে তাই করো, আজ তুমি কমান্ডার। আনভি গভীর নিঃশ্বাস নিল। তারপর সে তার প্রথম আদেশ দিল, সবার আগে আমি গ্রামের স্কুলে যেতে চাই। সেখানে যে মেয়েরা ভয়ের কারণে আসছে না, তাদের সঙ্গে দেখা করতে চাই। স্কুলে পৌঁছে আনভি দেখল আজ অনেক মেয়ে এসেছে যারা মাসের পর মাস আসেনি। মীরাও এসেছিল। মীরা, আনভি বলল, এখন থেকে কেউ তোমাকে ভয় দেখাবে না। আজ আমি এখানে আছি। তারপর আনভি তার দ্বিতীয় আদেশ দিল, এই স্কুলে প্রতিদিন একজন পুলিশকর্মী থাকবে, যাতে কোনো বাচ্চা বা মেয়ে ভয় না পায়। তৃতীয় আদেশ ছিল, যে জমিদাররা গরিবদের জমি কেড়ে নিচ্ছে তাদের সব কাগজপত্রের তদন্ত হবে। আজই সন্ধ্যার মধ্যে আনভির তিনটি আদেশই কার্যকর হয়ে গেল। স্কুলে সিকিউরিটি গার্ড বসানো হলো, জমিদারের কাগজপত্রের তদন্ত শুরু হয়ে গেল এবং সবচেয়ে বড় কথা, আনভি ঘোষণা করল প্রতি শনিবার থানায় জনশুনানি হবে।
জনশুনানি মানে কি? কেউ জিজ্ঞাসা করল। মানে প্রতি শনিবার গ্রামের যে কোনো মানুষ থানায় এসে তার সমস্যা বলতে পারবে, কোনো ভয় ছাড়া, কোনো টাকা না দিয়ে শুধু তার কথা বলতে পারবে। রাত হতে হতে পুরো গ্রামে এক নতুন আশার ঢেউ ছড়িয়ে পড়ল। লোকেরা বলছিল, এই ছোট্ট মেয়েটি একদিনে তা করে দেখিয়েছে যা বড় বড় নেতারা বছরের পর বছর করতে পারেনি। কিন্তু আনভির জন্য আসল চ্যালেঞ্জ তখনও আসেনি। পরের দিন তাকে দিল্লি যেতে হবে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে। চতুর্থ দিনের সকাল আনভির জন্য একটি স্বপ্ন সত্যি হওয়ার মতো ছিল। আজ সে দিল্লি যাচ্ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে। ছোট্ট সহবালপুর গ্রাম থেকে দেশের রাজধানী পর্যন্ত এই যাত্রা শুধু আনভির নয়, প্রতিটি গরিব বাচ্চার ছিল, যে কখনো স্বপ্নেও ভাবতে পারেনি যে তার কণ্ঠস্বর এত দূর পৌঁছাতে পারে। সকাল 6টায় আনভি তৈরি হয়ে গেল। তার IPS uniform ইস্ত্রি করা, জুতো চকচকে এবং ব্যাজে তার নাম ঝকঝক করছিল। মা তার চুলে তেল লাগিয়ে দুটি বেনি করে দিয়েছিল। বিটিয়া, আজ আমার মেয়ে প্রধানমন্ত্রীজির সঙ্গে দেখা করতে যাচ্ছে। ভগবানের লক্ষ লক্ষ ধন্যবাদ। বাবাও আবেগপ্রবণ হয়ে পড়লেন।
আনভি, মনে রাখিস, আজ তুমি শুধু আমাদের মেয়ে নও, তুমি প্রতিটি গরিব ঘরের মেয়ে, প্রতিটি বাচ্চার কণ্ঠস্বর, যার কথা কেউ শোনে না। সকাল 9টায় একটি বিশেষ ফ্লাইটে আনভি দিল্লির উদ্দেশ্যে রওনা হল। সঙ্গে ছিলেন ডিএম সাহেব, এসপি সাহেব এবং সুমিত্রা ম্যাম। বিমানে বসে আনভি বলল, ম্যাম, আমি কখনো ভাবিনি যে আমি বিমানে চড়ব। সুমিত্রা ম্যাম হাসলেন, আনভি, এটা তো শুধু শুরুয়াত, তোমার আরও বড় স্বপ্ন দেখতে হবে। দিল্লি পৌঁছে আনভির স্বাগত হলো আরও জাঁকজমকপূর্ণ। এয়ারপোর্টে মিডিয়ার ভিড়, শত শত ক্যামেরা এবং রিপোর্টার। সবার একটাই প্রশ্ন ছিল, আনভি, প্রধানমন্ত্রীজির সঙ্গে দেখা করে কেমন লাগছে? আনভি মাইকের সামনে বলল, এখনও তো দেখা করিনি, কিন্তু খুব খুশি লাগছে। আজ আমি আমার গ্রামের আমার মতো সব বাচ্চার কথা বলবো। দিল্লিতে আনভিকে প্রথমে দিল্লি পুলিশ হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হলো। সেখানে দিল্লি পুলিশ কমিশনার সাহেব নিজে তার সঙ্গে দেখা করতে এলেন। আনভি, আজ তুমি শুধু উত্তরপ্রদেশের নয়, পুরো দেশের সবচেয়ে ছোট IPS। আমাদের সব IPS officer তোমার সঙ্গে দেখা করতে চায়। দিল্লি পুলিশ হেডকোয়ার্টারে আনভিকে একটি বড় হলে নিয়ে যাওয়া হলো। সেখানে 50 জনের বেশি IPS officer বসেছিলেন। আনভি ভিতরে ঢুকতেই সবাই দাঁড়িয়ে গেল এবং তালি বাজাতে শুরু করল। এটা আমাদের সম্মান, একজন senior IPS officer বললেন। আজ আমরা একটি ছোট্ট মেয়ের কাছ থেকে অনেক কিছু শিখছি। আনভিকে জিজ্ঞাসা করা হলো,
তুমি IPS কেন হতে চাও?
আনভি উত্তরে দিল, স্যার, আমি চাই না আর কোনো মেয়ে ভয়ের কারণে স্কুলে না আসুক। আমি চাই না কোনো গরিব মানুষ ভাবুক যে তার কথা কেউ শুনবে না। পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য হওয়া উচিত। সব IPS অফিসার আবার তালি বাজালেন। অনেকের চোখ ভিজে গেল। দুপুরে আনভিকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিয়ে যাওয়া হলো। সাউথ ব্লকের সেই বড় বিল্ডিং দেখে আনভির হৃৎপিণ্ডের জোরে ধড়কতে লাগল। এখান থেকে পুরো দেশ চালানো হয়, এসপি সাহেব বললেন। ভিতরে গিয়ে আনভিকে একটি বিশেষ ঘরে নিয়ে যাওয়া হলো। ঘরে ভারতের মানচিত্র ঝুলছিল, তিরঙ্গা পতাকা ছিল এবং দেওয়ালে মহাপুরুষদের ছবি। আনভি বেটা, প্রধানমন্ত্রীজি আসছেন, পিএমওর একজন আধিকারিক বললেন। তুমি ভয় পেও না। আমি ভয় পাচ্ছি না আঙ্কাল, আমি শুধু উৎসুক। 5 মিনিট পর দরজা খুলল এবং প্রধানমন্ত্রী ভিতরে এলেন। আনভি তৎক্ষণাৎ স্যালুট করল। প্রধানমন্ত্রী মুচকি হাসলেন এবং আনভির কাছে এসে বসলেন। আনভি বেটা, তুমি খুব ভালো চিঠি লিখেছিলে, আমি নিজে পড়েছি। Thank you sir, Anvi বলল। আমি ভাবতেও পারিনি যে আপনি আমার চিঠি পড়বেন। আনভি, তুমি লিখেছিলে যে তুমি একদিনের জন্য IPS হতে চাও। এখন বলো, কেমন লাগলো? আনভির চোখ চকচক করে উঠল। স্যার, খুব ভালো লাগলো। আমি আমার গ্রামে কিছু কাজ করেছি, কিন্তু স্যার, আমি বুঝে গেছি যে একদিন যথেষ্ট নয়, আমি চিরকালের জন্য IPS হতে চাই। প্রধানমন্ত্রী গম্ভীর হয়ে গেলেন। আনভি, IPS হওয়া সহজ নয়, অনেক পড়তে হয়। আমি করব স্যার, যত পড়তে হয় আমি পড়ব, কিন্তু আমি পাক্কা IPS হব।
প্রধানমন্ত্রী আনভির মাথায় হাত রাখলেন। আনভি, আমি তোমার নাম জাতীয় বাল প্রেরণা প্রোগ্রামে অন্তর্ভুক্ত করছি। এই প্রোগ্রামের অধীনে তোমার পড়াশোনা থেকে IPS হওয়া পর্যন্ত পুরো খরচ সরকার বহন করবে। আনভি খুশিতে লাফিয়ে উঠল। সত্যি স্যার?
হ্যাঁ বেটা।
আর শোনো, তুমি তোমার গ্রামে যে কাজগুলো করেছ, স্কুলে সিকিউরিটি, জনশুনানি, এগুলো স্থায়ী থাকবে। আমি আদেশ দিচ্ছি যে পুরো দেশে এমন প্রোগ্রাম শুরু করা হবে। এই কথা শুনে আনভির চোখে খুশির অশ্রু চলে এলো। সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে একটি বিশেষ ভিডিও কনফারেন্স হল। এতে পুরো দেশের IPS অফিসাররা যোগ দিয়েছিলেন। প্রধানমন্ত্রী বললেন, আজ আমি আপনাদের একজন বিশেষ IPS অফিসারের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, আনভি শর্মা। এই মেয়েটি আমাদের শিখিয়েছে যে পুলিশের আসল শক্তি ভয় দেখানোর মধ্যে নয়, ভরসা দেওয়ার মধ্যে।
ভিডিও কনফারেন্সে উপস্থিত সব IPS অফিসার আনভিকে স্যালুট করলেন। এই দৃশ্য দেখে আনভি গর্বে ভরে গেল। রাতে হোটেলে আনভি তার ডায়েরিতে লিখল, আজকের দিন আমার জীবনের সবচেয়ে খুশির দিন ছিল। প্রধানমন্ত্রীজি আমার কথা শুনেছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার পড়াশোনার পুরো খরচ সরকার বহন করবে। এখন আমি পাক্কা IPS হব, কিন্তু শুধু নিজের জন্য নয়, সবার জন্য। পরের দিন সহবালপুর ফিরে যাওয়ার সময় আনভির জন্য একটি সারপ্রাইজ ছিল, প্রধানমন্ত্রীর একটি বিশেষ বার্তা তার গ্রামের জন্য। কিন্তু আসল সারপ্রাইজ তখন হতে চলেছিল যখন আনভি জানতে পারবে যে তার গল্প নিয়ে বলিউডে ফিল্ম তৈরির পরিকল্পনা চলছে এবং অনেক বড় শিক্ষা প্রতিষ্ঠান তাকে স্কলারশিপ দেওয়ার জন্য প্রস্তুত। আনভির জীবন এখন আর একটি ছোট্ট গ্রামের মধ্যে সীমাবদ্ধ ছিল না।
সে পুরো দেশের আশার প্রতীক হয়ে উঠেছিল। সহবালপুর গ্রামে ফিরে আনভি দেখল, তার গ্রাম আর আগের মতো নেই। পুরো গ্রামে একটি নতুন উদ্দীপনা ছিল, একটি নতুন আশা। মেয়েরা নির্ভয়ে স্কুলে আসছিল, গরিব মানুষ মাথা উঁচু করে হাঁটছিল এবং সবচেয়ে বড় কথা, থানায় প্রতি শনিবার জনশুনানি হচ্ছিল। গত সপ্তাহেই জনশুনানিতে 50 জনের বেশি মানুষ এসেছিল। রামু কাকা, যার দোকান কেড়ে নেওয়া হচ্ছিল, তার সমস্যা সমাধান হয়ে গিয়েছিল। তিনটি পরিবার তাদের জমি ফিরে পেয়েছিল এবং সবচেয়ে ভালো কথা, এখন কেউ কোনো মেয়েকে স্কুলে আসতে বাধা দিচ্ছিল না। কিন্তু আনভির জন্য এটা ছিল শুধু শুরুয়াত। দিল্লি থেকে ফিরে আসা 2 দিন পর আরেকটি বড় সারপ্রাইজ এলো। মুম্বাই থেকে একজন ফিল্ম প্রডিউসার ফোন করলেন। আনভি বেটা, প্রডিউসার সাহেব বললেন, আমরা তোমার গল্প নিয়ে একটি ফিল্ম বানাতে চাই, ছোট্ট IPS নামে ফিল্মটি। এই ফিল্ম পুরো দেশের বাচ্চাদের প্রেরণা দেবে। আনভির মা বাবা বিশ্বাস করতে পারছিলেন না, আমাদের মেয়ের ওপর ফিল্ম? মা অবাক হয়ে বললেন, হ্যাঁ, এবং এই ফিল্মের আয়ের একটি অংশ গরিব বাচ্চাদের শিক্ষার জন্য ব্যবহার হবে, প্রডিউসার জানালেন। আনভি বলল, হ্যাঁ, যদি এতে আরও বাচ্চাদের সাহায্য হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। সেই সপ্তাহেই দিল্লির একটি শীর্ষ স্কুল থেকে ফোন এলো। আনভি, আমাদের স্কুলে তোমাকে বিনামূল্যে পড়ার সুযোগ দেওয়া হবে, সবকিছু ফ্রি, বই, ইউনিফর্ম, হোস্টেল, খাবার। কিন্তু আনভি তা প্রত্যাখ্যান করল। আমি আমার গ্রামের স্কুল ছেড়ে যেতে চাই না, এখানকার বাচ্চাদের কি হবে? এই কথা শুনে শিক্ষা মন্ত্রণালয় আরেকটি সিদ্ধান্ত নিল। সহবালপুরের স্কুলকে মডেল স্কুলের মর্যাদা দেওয়া হলো। স্কুলে নতুন শিক্ষক এলো, কম্পিউটার ল্যাব স্থাপন করা হলো এবং সবচেয়ে ভালো কথা, একটি বিশেষ লিডারশিপ প্রোগ্রাম শুরু হলো। আনভিকে এই প্রোগ্রামের প্রথম চাইল্ড লিডার করা হলো।
এখন সে প্রতিদিন স্কুলে ছোট বাচ্চাদের শেখায় কিভাবে নিজের কণ্ঠস্বর তুলতে হয়, কিভাবে কারো সাহায্য করতে হয়।
এক মাস পর যখন জাতীয় শিশু অধিকার কমিশনের চেয়ারম্যান আনভির সঙ্গে দেখা করতে এলেন, তিনি বললেন, আনভি, তোমার কারণে পুরো দেশে শিশু অধিকার নিয়ে নতুন সচেতনতা এসেছে। আমরা তোমাকে জাতীয় শিশু অ্যাম্বাসেডর করতে চাই। আনভি জিজ্ঞাসা করল, এর মানে কি হবে? এর মানে তুমি পুরো দেশে ঘুরে বাচ্চাদের সঙ্গে দেখা করবে, তাদের বলবে যে তারাও তাদের স্বপ্ন পূরণ করতে পারে। প্রতি মাসে তুমি কোনো না কোনো রাজ্যে গিয়ে বাচ্চাদের সঙ্গে দেখা করবে। আনভির চোখ চকচক করে উঠল। হ্যাঁ, আমি এটা করতে চাই। যত বাচ্চা সাহায্য করা যায়, আমি তা করতে চাই। এছাড়াও আনভির কারণে কেন্দ্রীয় সরকার একটি নতুন স্কিম শুরু করল, আনভি স্কিম। এই স্কিমের অধীনে দেশের সব গ্রামে চাইল্ড হেল্প ডেস্ক খোলা হলো। এখানে বাচ্চারা তাদের যে কোনো সমস্যা নিয়ে আসতে পারবে। 6 মাস পর যখন আনভির 11তম জন্মদিন এলো, প্রধানমন্ত্রী নিজে ভিডিও কল করে শুভেচ্ছা জানালেন। আনভি বেটা, হ্যাপি বার্থডে। বলো, পড়াশোনা কেমন চলছে? খুব ভালো স্যার, আমি এখনও প্রতিদিন 4 ঘন্টা পড়ি। আর হ্যাঁ স্যার, আমি ঠিক করেছি যে 1200 শ্রেণীর পর আমি এনডিএর পরীক্ষাও দেব। এনডিএ? সেটা কেন? স্যার, আমার মনে হয় IPS হওয়ার আগে আমার সেনাবাহিনীর শৃঙ্খলাও শিখতে হবে। তারপর আমি ইউপিএসসির পরীক্ষা দেব এবং IPS হব। প্রধানমন্ত্রী খুশি হয়ে গেলেন। বাহ আনভি, তুমি তো তোমার পুরো রোডম্যাপ তৈরি করে ফেলেছ। সেই দিন সন্ধ্যায় আনভি তার ডায়েরিতে লিখল, আজ আমার 11তম জন্মদিন। এক বছর আগে আমি ছিলাম শুধু একটি ছোট্ট মেয়ে যে স্বপ্ন দেখত। আজ আমি জাতীয় শিশু অ্যাম্বাসেডার। আমার গল্প নিয়ে ফিল্ম তৈরি হচ্ছে, আমার নামে একটি স্কিম চলছে।
কিন্তু সবচেয়ে বড় খুশির কথা হলো, আমার গ্রামে প্রতিটি মেয়ে এখন স্কুলে আসে। কেউ তাদের ভয় দেখায় না। প্রতি শনিবার জনশুনানি হয়, গরিব মানুষের কথা শোনা হয়। এসবই হয়েছে শুধু একটি চিঠির কারণে। একটি ছোট্ট চিঠি, যেখানে আমি সত্যি মনে আমার স্বপ্ন লিখেছিলাম। আজ আমি প্রতিজ্ঞা করছি যে আমি অবশ্যই IPS হব এবং যখন হব, তখন দেশের প্রতিটি কোণে গিয়ে এই বার্তা দেব যে কোনো স্বপ্নই ছোট নয়। তুমি যতই গরিব হও, যতই ছোট গ্রাম থেকে হও, যদি তুমি সত্যি মনে কিছু চাও, তাহলে পুরো দুনিয়া তোমার সাহায্য করতে প্রস্তুত হয়ে যায়। আমি আনভি শর্মা, সহবালপুর গ্রামের মেয়ে, ভবিষ্যতের IPS officer, আজ এই প্রতিজ্ঞা করছি যে আমি সবসময় গরিবদের কণ্ঠস্বর হব, সবসময় বাচ্চাদের অধিকারের জন্য লড়ব এবং সবসময় দেখিয়ে যাব যে পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। ডায়েরি বন্ধ করে আনভি তার IPS ইউনিফর্মের দিকে তাকালো, যা এখন তার আলমারিতে সবচেয়ে মূল্যবান জিনিস হয়ে ঝুলছিল। কাল আবার স্কুলে যেতে হবে, কাল আবার ছোট বাচ্চাদের পড়াতে হবে, কাল আবার কারোর সাহায্য করতে হবে। কিন্তু আজ থেকে সবকিছু ছিল একটু ভিন্ন।
কারণ এখন আনভি আর শুধু স্বপ্ন দেখা মেয়ে ছিল না, সে ছিল একটি মিশন নিয়ে চলা মেয়ে। একটি মেয়ে যে দুনিয়াকে দেখিয়ে দিয়েছিল যে বয়স শুধুই একটি সংখ্যা, আসল জিনিস হলো হৃদয়ে লোকানো স্বপ্ন এবং সেগুলো পূরণ করার জন্য জ্বলন্ত উৎসাহ। বন্ধুরা, তোমাদের এই গল্প কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাও। গল্প ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।